আচ্ছা এটা তো কুরবানির উপযোগী জি কুরবানির উপযোগী আচ্ছা এই কুরবানি হিসাবে যদি কেউ নিতে চায় তুমি দাম কত চাচ্ছ বাবা এটার দাম বেশি চাব না এটার দাম সীমিত অনেক ডেভেলপ করছে অনেক সুন্দর হয়েছে তেল তেলে হয়েছে আমি আশা করব তুমি এই ছাগলটা খুব যত্নে রাখবে আল্লাহ এটারে বাঁচায় রাখো সুস্থ আলাইকুম আমি সাইদ রাশেদ খান এসআর খান টিভি দর্শক আমরা এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার লোকেশন জয়পুরহাট জেলা খেতলাল থানা কাজীপাড়া গ্রাম বগুড়া থেকে তিরিশ কিলো আর জয়পুরহাট থেকে পনেরো কিলো আমার বয়স ছাত্র মানুষ ছাত্রর পাশাপাশি সে একটা খামারি এবং অনেক সম্পদশালী অথবা সম্মতকর পরিবারের ছেলে তো যাই হোক দর্শক চলুন আমরা ওর খামারে কি ছাগল আছে দেখি খাসি না গরু আল্লাহ ভালো বলতে পারে এটা যত্ন নেয় বাবা তোমার হাতে এটা কি এটা এটা একটা খাসি খাসি জি কয় দাঁত দাঁত দাঁতে আটটা উঠতেছে আট দাঁত জি এই তো দেখি চারটা আট দাঁতটা আমি কিনছিলাম চার দাঁতে এখন আট দাঁত উঠতেছে আট দাঁত আট দাঁত এটা হাইট আছে কেমন বাবা উচ্চতা এটার আটত্রিশ ইঞ্চি হাইট আছে আটত্রিশ ইঞ্চি আচ্ছা লাইফ ওয়েট কেমন হইতে পারে লাইফ ওয়েট এটা আজকে আপনি আসবেন দেখে মাপা হয়েছে এটা পঁয়ষট্টি কেজি প্লাস আসছে পঁয়ষট্টি কেজি প্লাস আপনি পঁয়ষট্টি ধরেন যেহেতু খাওয়া দাওয়া দুই আচ্ছা আচ্ছা পঁয়ষট্টি আচ্ছা এটা তো কুরবানির উপযোগী জি কুরবানির উপযোগী আচ্ছা কুরবানি হিসাবে যদি কেউ নিতে চায় তুমি দাম কত চাচ্ছ বাবা এটার দাম বেশি চাব না এটার দাম সীমিত বাহান্ন হাজার টাকা যাচ্ছে এখানে আলোচনার সুযোগ আছে মানে বাহান্ন হাজার টাকা চাওয়া দাম জি এটার মাংসই কিন্তু আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হবে দর্শক পঁয়ষট্টি কেজির খাওয়া দাওয়ার ব্যাপার আছে একটু ধরো জি তো এটা কিন্তু একটা খাসি যেই সেই খাসি না এক মনের উপরে মাংস হওয়ার সম্ভাবনা আছে তো বাউন্ন হাজার টাকা চাওয়া দাম শরীরের এই পেটটা নাই খাবার ইয়ে আর বাকি গুলা দেখেন দূর সিনাটা দেখেন এই সিনাটা একটু দেখাও ক্যামেরার নিচে ক্যামেরা দেখা যে সিনাটা দেখেন দুই রানে বিশ কেজির বেশি আছে এই দুই রানে সামনে দুই রানে বিশ কেজির বেশি হবে আনুমানিক এই যে সব সিনা মাংস আর মাংস এই যে ঝোলটা এই ধরটার মধ্যে মধ্যে আছে আরো কম পক্ষে দশ কেজি এই ধরে যাই হোক দর্শক এটা আলোচনার ব্যাপার আর কি বাউন্ন হাজার টাকা চাওয়া দাম যা দরকার স্যার আমাদের কাশি নিচে তারা জানে আমার খাসিতে চর্বি পরিমাণ কম হয় আচ্ছা তুমি এই কাশিরে বাবা খাওয়াও কি খাবার দি এটাতে গমের ভূষি অ্যাঙ্কুরের ছোলা বুটের ছোলা মানে দানাদার খাবার বলি জি আরে আমাদের মিক্সার দে একটা মিক্সার আমাদের নিজস্ব তৈরি মিক্সারটা কি সেটা ঘাসের না এটা বিভিন্ন আপনার হচ্ছে যে ডালের একটা মিশ্র মানে দানাদার খাবারের একটা মিক্সার করে দাও তোমার নিজস্ব উপাদান এটা কিন্তু এটারে ঘাস খাওয়াও না ঘাস খাওয়াই দিনে একবার পাতা একবার দেওয়া আচ্ছা ঘাস পাতা কি তোমার ঘাস নিজে তৈরি করতে হয় নিজের নিজের জমির ঘাস খাওয়া আচ্ছা দাম তাহলে তোমার বাউন্ন হাজার টাকাই জি দর্শক ওর খাসির আরো কিছু খাসি আপনাদেরকে দেখাইতেছি যেগুলো দাতায় না কুরবানির উপযোগী না যদি কেউ নিয়ে আগামী বছর কুরবানি দিতে চান তাহলে নিয়ে পাইলে আপনারা বড় করে আগামী বছর কুরবানি দিতে পারবেন ঠিক আছে বাবা এরপরে কি আছে দিফে তোমার হাতে এটা কি ছাগল এটা একটা খাসি ছাগল এগুলো আমি সামনের বছরের জন্য রেডি করতেছি এটা এখনো দাতায় নাই এটা দাঁত হইছে দুই দাঁত দুই দাঁত হইছে তাহলে এটা বিক্রির উপযোগী হয়ে গেছে এক বছর পালবা এক বছর পালব এই ছাগলটা আরো না তা তো হবে আমার কথা হলো এক বছর পাললে তো মাত্র আছে জি খরচ থাক কিন্তু একটা দেখার মতো আনকমন একটা জিনিস হবে না তা তো হবেই তা তো হবে এটা হাইট আছে কেমন এটা হাইট এখন 37 এরকম

সেই ক্ষেত্রে আলোচনা করবে কেউ যদি অনেক রিকোয়েস্ট করে তো আমি দিতে পারবো তার মানে আলোচনায় তোমার সাথে আন্তরিকতা সৃষ্টি হয় তাহলে তুমি বুঝতে পারবে এই তো ঠিক আছে বাবা এরপরে কি আছে দিলে আমরা আরেকটা একটা ছাগল দেখতে পাচ্ছি এটা একটা খাসি জি বাবা তোমার হাতে এটা কি এটা একটা খাসি এটা খাসি এটা হাইট আছে কেমন মানে উচ্চতা এটা হাইট 35 ইঞ্চি আছে 35 ইঞ্চি এক্স খাসি এটা এটা তোমার কাছে কত দিন যাবত এইটা আমার কাছে আছে 6 মাস 6-7 মাস হলো 마শাআল্লাহ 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 দর্শক একটু না দেখাইলি হয় না এটা 35 36 ইঞ্চি হাইট আছে এটা লাইব্রেট আছে কেমন বাবা লাইব্রেট এটা 50 কেজি মত হবে 50 কেজি একটু কম বেশি হইতে পারে আচ্ছা এই ধর একটু দেখাও সিনটা একটু সিনটাটা দেখাও 마শাআল্লাহ দিলে কিন্তু অনেক মাংস হবে অনেক ঝোল অনেক ঝোল ভালো ঘটনা দর্শক আসলে শাকলটা খাসির একটা খাসি এটা একটা খাসির মতন খাসি দুই দাঁত ভাঙছে কয়েকদিন দেখি নাই দুই দাঁত হয়েছে দুই দাঁত ভাঙছে তাতে দেখলে মনে হয় চার দাঁত তো কমপক্ষে মাসাল্লা দিল্লি অনেকটা ভালো ছাগল সামনের দিকে নিয়ে আসো তো বাবা তোমার ডান দিকে নিয়ে তোমার ডান দিকে অনেক বড় সড়ো লম্বা একটা ছাগল দর্শক প্রথম থেকে তিনটা ছাগল খাসি দেখলাম দুই প্রথমটা যেরকম তারপরটা আরো ভালো এরপরটা আরো ভালো তা বাবা যদি কেউ নিতে চাই কুরবানি দেওয়ার জন্য সেক্ষেত্রে এটাও কি আলোচনা হ্যাঁ আলোচনা এটা কুরবানির থেকে অনেকে পালন করার জন্য নিবে আচ্ছা তুমি এটা দাম বলতে চাইতেছো না আলোচনা করে সাপেক্ষে ঠিক আছে বাবা এরপরে কি আছে চলে আসলাম আরেকটা খাসির গেছে এ নিয়ে চারটা জি বাবা এটা তোমার হাতে কি এটা একটা খাসি এটা খাসি কয় বাবা এইটা এখনো দাঁত হয়নি এটা এখনো দাঁতাই নাই এইটারও দাঁত উঠতেছে এটা বাড়ছে কয়টা একটা না দুইটা একটা উঠতেছে দর্শক এক দাঁতের ছাগল দেখলে আমার মনে হয় না আমার বিশ্বাস আপনারা বলবেন কমপক্ষে দুই তিন দাঁতের অর্থাৎ চার দাঁতের ছাগল বলবেন আপনি তো যাই হোক এটা হাইট আছে কেমন বাবা এটা হাইট 34 ইঞ্চি আছে 34 ইঞ্চি আছে একটু কম বেশি হইতে পারে হ্যাঁ আচ্ছা এটা লাইভ ওয়েট কেমন আছে এটা লাইভ ওয়েট 45 কেজি 45 কেজি এই খাসিটা আরো আমার কাছে অনেক দিন হলো আছে এটা মাংস বেশি এটা মাংস বেশি দর্শক খাসির মূল মাংস হইলো আপনার সিনা দেখতে হবে বাবা আমাদেরকে একটু সিনা দেখাও এটাতে কোনো চর্বি নাই বলবো হাত দিয়ে একটু দেখতে তাহলে বুঝতে পারবে হ্যাঁ চর্বি নাই দশক চর্বি নাই কথাটা ঠিক না চর্বি কম একবারই নাই হ্যাঁ এই যে চর্বি একবারই নাই হাপা থাকে এই যে এই যে দেখেন ভাপা মানে ফুলা না হ্যাঁ ফুলা যাই হোক দর্শক একটু সিনা থেকে আমরা সামনের দিকে একটু দেখাও এই ঝোলটার থেকে সিনাপন্ত পর্যন্ত দর্শক অন্তত আমার ধারণা মতে জান সহ তিরিশ কেজি মাংস হবে এটা আমার ধারণা তো যাই হোক বাবা এটা যদি কুরবানির জন্য কেউ নিতে চায় সেক্ষেত্রে কি এটাও আলোচনা জি আলোচনা খাসি গুলো আলোচনায় আচ্ছা তিনটা খাসি তুমি আলোচনায় রাখতেছো বেচার ইচ্ছা নাই যদি কেউ কিনে যদি আন্তরিকতা হয় তাহলে দিতে পারবে ঠিক আছে বাবা তোমাকে অসংখ্য ধন্যবাদ এরপরে কি আছে তোমার হাতে এটা কি ছাগল বাবা এটা একটা খাসির বাচ্চা খাসির বাচ্চা এটা কি তোমার ঘরের হ্যাঁ এটা আমার ঘরের তুমি নিজে খাসি বানাই দিছিল হ্যাঁ হ্যাঁ কিন্তু এটার কানের ঝুল টুল কান এই কান তারপরে ক্রস ছিল না তো ঝুল টুল ভালো ছিল খাসি না করলেই তো পারতা না খাসি করছি কারণ আমার খাসির একটু শখ বেশি ও আচ্ছা আচ্ছা দর্শক আপনারা যদি খাসি কেউ পাইলা পরের বছর কুরবানি দিতে যান তাহলে তাদের জন্য খাসিটা আমার মনে হয় অনেক ভালো হবে আমার খাসি যে এরকম দেখলেন যে সামনে কুরবানিতে দুই দাঁত হচ্ছে এরকম হবে আল্লাহ যদি বাঁচায় রাখে আবার আগামী কুরবানিতে খাসির ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ কিন্তু একসে একসে যে তিনটা চারটা খাসি আপনাদেরকে দেখাইছি আসলে ছাগলগুলি এই খাসিগুলি দেখলে মন ভরে তো যাই হোক দর্শক এইটা মোটামুটি আপনারা নিয়ে পালতে হবে আগামী বছর কুরবানি দিতে পারবেন সেই রকম আরেকটা জিনিস আপনারা জানেন কিনা কাশি শাকল কিন্তু প্রচুর শিকারী হয় ও আপনার কথা শুনবে যদি কেউ শকে পালতে চান এটা কালারটা আরো সুন্দর হবে চকচকে হবে এই যে কালার উঠে যাচ্ছে হ্যাঁ কালারটা সুন্দর হবে আরো মাছাগলে দর্শক আমরা ডান পাশে যদি দেখাই এই শাকলটার কালার এরকম আশা সম্ভাবনা আছে এই যে এই কালারটার হওয়ার সম্ভাবনা খুবই বেশি তো যাই হোক অনেক ভালো হবে এটার দাম কত চাচ্ছ বাবা এটা কেউ নিতে চাইলে বিশ হাজার টাকা এটা খরচ যে নিবে ওনাকে দিতে হবে বিশ হাজার টাকা ফিক্সড না চাওয়া দাম ফিক্স চাচ্ছে বিশ হাজার টাকা তোমার ফিক্সড ওনার নেওয়ার খরচ ওনার দিতে হবে এই তো ঠিক আছে বাবা এরপরে কি আছে একটা যে কোনো একটা বিষয়ে যদি একজনকে একটু উপকার করা যায় অথবা একটু সহযোগিতা করা যায় সেক্ষেত্রে কিন্তু যিনি করে তার খুব আনন্দ লাগে এই ছাগলটা আমিও এই আমি ছাগলটা পাই আমি ছাগলটা আমার এক বন্ধু মানুষ খামারে সেও খুব শৌখিন লোক এবং আহ ভালো ভালো কোয়ালিটি ছাগল পালে তো আমার ফোন দিছিল দেওয়ার পর আমার সাথে ভালো তো যার কারণে কি হয়েছে হওয়ার পরে আমি বাচ্চাটা আনছি এখন আনার পরে দেখতেছি ছাগলটার আরো অনেক ধরনের তার থেকে আরো বেশি দাম বলছে তো বিষয় না তা তো বলছে কিন্তু আনার পরে দেখতেছি ছাগলটা অনেক ডেভেলপ করছে এবং অনেক সুন্দর হয়েছে তেলতেলে তেলে আমি আশা করবো তুমি এই ছাগলটা খুব যত্নে রাখবো আল্লাহ এটা বাঁচায় রাখুক সুস্থ রাখুক দর্শক আপনাদেরকে বিক্রি করার জন্য না এটা ভবিষ্যতে বিডার হিসাবে থাকবে এবং আঙ্কেলের জন্য ধন্যবাদ অনেক ছাগলটা আমাকে নিয়ে দেওয়ার জন্য আঙ্কেল অনেক হেল্প করছে ছাগলটা নিতে অসংখ্য ধন্যবাদ তোমাকেও আমি যতটুকু পারছি তোমার শখের জিনিস এনে দিতে পারলে পাড়াতে আমি ধন্য বা তোমার প্রতি অনেক শুভকামনা লল জি ঠিক আছে ঠিক আছে তোমার হাতে এটা কি বাবা এইটা তোতাপুরি ছাগল একটা তোতাপুরি কি ছাগি ছাগি হ্যাঁ মাটি ছাগলের মাটি ছাগল হ্যাঁ এই বাচ্চাটা ওরই হ্যাঁ এরি বাচ্চা আচ্ছা এটা বাচ্চার বয়স 15 দিন হয়নি পাঠা বাচ্চা পাটা বাচ্চা হইছে যে পাঠা ছিল জি এই কি তোমার ঘরের ছিল হ্যাঁ আমার ফার্মের পাঠা ফার্মের ছিল হ্যাঁ জি এখন আছেই এখানে না পাঠাটা বিক্রি হয়ে গেছে বিক্রি হয়ে গেছে কি পাঠা ছিল জিবলা পাঠা অনেকেই জানে আমাদের আলাদা তোতা জিবলা না এটা কত বিক্রি হয়েছে ওটা বিক্রি হইছে 85000 টাকা 85000 টাকা কয় দাতের ছিল ছয়ে দাত ছিল আচ্ছা এটা এই যে তোমার সামনে যে শাকি পাটিছাগলটা এটা কি ছাগল ক্রস না তোতা না এটা অরজিনাল তোতার মাও আছে একদম শর্ট অরজিনাল তোতা হ্যাঁ আচ্ছা এই তোতার প্রথম বাচ্চাটাই হ্যাঁ প্রথম বাচ্চা এটা আচ্ছা এটা দুধের পরিমাণ কেমন হয় বাবা এটা দুধ এই যে বাচ্চা খায় এই পর্যন্ত এইভাবে না মোটামুটি একটা ধারণা আছে না যে বাচ্চা এটা সাধারণত এক লিটার করে হবে এক লিটার হয় তার মানে একটা বাচ্চা একটাই হয়েছে হ্যাঁ একটা যে দুধ পায় সেটা বাচ্চা যেন যথেষ্ট হয়ে যায় হ্যাঁ আচ্ছা বাবা এটা হাইট আছে কেমন এটা হাইট এখন 31 32 হবে 31 32 কয় দাঁত এটা একদম দুই দেখি আমরা একটু দাঁত দুইটা একদম দুই দাঁত এই যে হ্যাঁ দুই দাদা আচ্ছা বাবা এটার দাম কত চাচ্ছো বাচ্চা সহ বাচ্চা সহ এটার দাম চাচ্ছি সত্তর হাজার এখানে আলোচনা করতে পারে মানে মার্শাল দর্শক বাচ্চাটা অনেক সুন্দর আসছে দেখে আমরা একটু সামনে সেফ না একদম সেভ শর্ট পিস হ্যাঁ মাসালাদের আর্দার শর্ট পেজের মতন হচ্ছে বাচ্চা মাত্র পনেরো দিন বয়স এখন কিছু না একটু সামনে আরো পাঠা বাচ্চা এখনই গলার ঝুল অনেক ভালো হ্যাঁ তা তো হবেই আর এটা এখন পর্যন্ত কিছু না এটা হল সামনে অর্থাৎ আমি একটা সাজেস্ট করব এই ছাগল বাচ্চা সহ আপনি নিতে পারেন যারা নতুন খামারের জন্য প্রস্তুত নিতেছেন বা ছাগলকে খামার দিবেন এটাদের জন্য অন্য ছাগল নিতে হবে না পাটাটা যদি রেখে দেয় বড় করে এটা দিয়ে আবার খামার করতে পারবে জি এটা তোমার কি পাঠা বাচ্চা জি পাঠা বাচ্চা কেউ চাইলে খাসি গড়াই নিতে পারবে আচ্ছা দুটো পাঠা বাচ্চা না পাঠা বাচ্চা তুমি পাঠা বাচ্চা 둘ই বিক্রি করবা জি আচ্ছা এই বাচ্চা দুটা বিক্রি করতে হলে অবশ্যই তো দুধ ছাড়তে হবে হ্যাঁ দুধ ছাড়তে হবে খাওয়া হবে হ্যাঁ তাতে এটা বয়স কত হইছে শিখে গেছে দেড় মাস বয়স আমি তারপর দেড় মাস পরে কমপক্ষে এক মাস তোমার আরো এক মাস রাখতে হবে আচ্ছা বাবা এই বাচ্চা দুটা যদি এক মাস পরে কেউ নাই জি তাহলে সেই ক্ষেত্রে কি সুবিধা আর দাম কত যাচ্ছে হ্যাঁ সেই ক্ষেত্রে এগুলা আপনার 25000 টাকা করে দাম যাচ্ছে দেড় মাস পরে অনেক বড় হয়ে যাবে কিন্তু হ্যাঁ না তা তা হবে এখনই অনেক বড় বড় তোমার দুইটা মানে পার পিস বাচ্চা চাচ্ছে কত পঁচিশ টাকা পঁচিশ টাকা আলোচনা করতে পারবে পার পিস পঁচিশ টাকা তোমার নিতে হবে ধরো আরো এক মাস পরে নিবে এখন থেকে তোমার যদি পুরা টাকা দিয়ে দেয় এক মাস পরে না তাতে তোমার দাম এটাই হ্যাঁ এটাই যদি কেউ পাঁচ হাজার বায়না দিয়ে রাখে বাকি টাকা দিয়ে যদি নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে আলোচনা তোমার হাতে এটা কি ছাগল এটা একটা তোতাপুরি ছাগল তোতাপুরি ছাগল মেয়ে ছাগল মানে সাকি ছাগল আচ্ছা এটা কি গাবিন আছে নাকি এইটা পাঠা দেওয়া হয়েছে আজ দশ এগারো দিন হচ্ছে তার মানে এটা দশ এগারো দিন এটার কোনো গ্যারান্টি নাই না এটা কোনো গ্যারান্টি নাই কিন্তু এটা মিস করে না আশা করা যায় আচ্ছা আমি এটা দুই দাঁত থেকে পালন করতেছি আচ্ছা তিন চারটা বাচ্চা আছে আচ্ছা এইটা যে গাবিন করে হয়েছে পাঠা কি পাঠা জিবলা পাঠা দেওয়া তোমার যে ঘরে পাঠা ছিল এটা দেওয়া ছিল আর একটা বড় পাঠা দেওয়া ছিল আচ্ছা দর্শক একটা যেহেতু আপনারা অনলাইনে দেখে আপনারা নিবেন সেক্ষেত্রে একটা জিনিস আপনাদের সবচেয়ে আমি চেষ্টা করি দেখার জন্য দুধের বাট দুইটা সচর এবং বাচ্চা আছে আর এক দশ পনেরো দিন হয়েছে গাভিন গাভ হয়েছে এটার কোনো গ্যারান্টি নাই দুধ মশালার এখনো

আমি আমি বলবো একটু পরিচর্যার একটু ই আছে অবহেলা আছে যার কারণে ছাগলটার আরো চেহারা চকচকা থাকার দরকার তবে যাই হোক আপনার এই যে তোতাপুরের মেইন শেপটা কিন্তু যথেষ্ট পরিমানে ভালো আছে আর একদম এই যে দুজে দুইটা মুখ মুখের নিচের মুখটা কিন্তু বাড়তি আছে আপনারা জানেন এই ধরটা মানে ঝুলটা আর এই দুই মুখের এক যত ভালো থাকবে ঝুলটা যত বড় থাকবে বাচ্চার কোয়ালিটি যত ভালো আসবে এটার ঘরে ভালো বাচ্চা আসার সম্ভাবনা আছে জি বাবা এটা তুমি কত চাচ্ছ এইটা কেউ নিতে চাইলে বান্ন হাজার টাকা দাম চাচ্ছি হাজার টাকা চাওয়া দাম কিছু আলোচনা আছে আচ্ছা এটা দুধের কেমন হয় বাবা দুধ এইটা এখন তো আপনার মানে দুইটা বাচ্চা যদি দেয় সেক্ষেত্রে খায়া হ্যাঁ আরে হ্যাঁ আচ্ছা এখন যে ছাগলটা আপনার সামনে আসছে এটা তোর ওর বাচ্চা এর বাচ্চা এটার বয়স কেমন এটার বয়স আহ সাড়ে মাস পাঁচ মাস বয়স ই দাতায় নাই না দাঁত হয় আচ্ছা বলতে পারবেন হাইট আছে কেমন এখন এটার হাইট এখন উনতিরিশ ইঞ্চি আছে উনত্রিশ হ্যাঁ উনত্রিশ আচ্ছা মা ছিল একত্রিশ বত্রিশ ইঞ্চি এটা প্রায় মায়ের সমান উনত্রিশ না কাছাকাছি দেখা যায় দিয়ে কিন্তু ব্যবধান হইতে পারে উনত্রিশ দাতাই নাই মুখের সাপে একটু মুখটা ঘুরাতো বাবা এদিকে দিলে মুখের সাপটা খুবই সুন্দর ঝুলো অনেক সুন্দর অনেক সুন্দর হইছে বাবা ভালো ছিল ওই জিবলা পাঠা দিয়ে ধরানো ছিল বাবার কোয়ালিটি মন হয় আসছে আচ্ছা বাবা এটার দাম কত চাচ্ছ এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার এখানে আলোচনার সুযোগ আছে অবশ্যই আলোচনা থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম জি কিছু আলোচনা আছে জি এখন পর্যন্ত উলানে কিছু বলা যাবে না অন্তত সাত আট মাস গেলে তারপর বলা যাবে তবে বাচ্চার কোয়ালিটি খুব ভালো আসছে জি মাসাল অনেক সুন্দর আসছে জি বাবা এরপরে কি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ বাবা তোমার লোকেশনটা আবার একটু বলো আমার লোকেশন জয়পুরহাট জেলা খেতলাল থানা কাজীপাড়া গ্রাম জয়পুরহাট থেকে পনেরো কিলো মানে উত্তর দিকে পূর্ব দিকে সরি আর হচ্ছে বগুড়া থেকে তিরিশ কিলো পশ্চিম দিকে আমার বাসা আচ্ছা এই যে কাজীপাড়া গ্রাম কাজীবাড়ি এই কাজীপাড়া গ্রাম তোমাদের বংশ থেকেই নাম হয়েছে আমাদের বংশের থেকে নাম এই কাজীপাড়া গ্রামটার নাম হয়েছে হ্যাঁ তোমরা দর্শক আসলে ও একজন অনেক পরিচয় আছে তো যাই হোক সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলে তো শখের বসে ছাগল পালন শুরু করে আজকে মোটামুটি একটা প্রজেক্ট নিয়ে এসে আছে আচ্ছা তুমি তো এই তোতাপুরি এবং তোমার কাছে খাসিও আছে এবং কিছু পুরো ছাগল দেখলাম দুই একটা আছে এখন এটা নিয়ে কি তুমি থাকতে চাও না ভবিষ্যতে আর কোন পরিকল্পনা আছে পরিকল্পনা সামনে আমি আরো বিটল নিয়ে আইব বিটল নিয়ে কাজ করতেছো দর্শক আমরা অলরেডি একটা পাঠা আপনাদেরকে দেখাইছি ও পাঠা অলরেডি কিনে আনছে মাশাআল্লাহ পাঠানো অনেক ভালো হইছে এখন নেক্সট টাইমে ও বিটল নিয়ে কাজ করতে চাই যেহেতু আমি মনে করি যে কোনো জিনিস শখের পাশাপাশি যদি কমার্শিয়াল বা প্রফেশনাল হওয়া যায় সেক্ষেত্রে মার্কেট অনুযায়ী যে কোনো কাজ করার দরকার আমি মনে করি আচ্ছা বাবা তুমি এই ছাগল পালনে আজকে কত বছর আমি আজ পাঁচ বছর হচ্ছে পাঁচ বছর তোমার এই সাগল পালন করতে গিয়ে তোমার লেখাপড়ার কোনো ক্ষতি হয় সত্যি কথা বল লেখাপড়ার ক্ষতি হয় যে ক্যামেরার দিকে যদি সবাই মন দিয়ে করতে পারে অবসর সময় কিন্তু সবাই সব সময় পড়াশোনা করে না না অবসর সময়ে এই খামার দেখাশোনা করতে পারে সমস্যা হয় আচ্ছা আমি তোমাকে একটা প্রশ্ন করি এই ছাগল পালন খামার দশটা হোক বিশটা হোক দুইটাই হোক দিয়ে শুরু করলে কয় টাইম মানে কয় ঘন্টা সারা দিনের ছাগলের পিছনে সময় দেওয়া লাগে বেশি সময় দিতে হয় না সকালে ধরেন দুই তিনটা ছাগল যদি পালন করেন দশটা ছাগল যদি পালে দশটা ছাগল পাললে সকালে এক ঘন্টা এক ঘন্টা হ্যাঁ বিকালে ধরেন এক ঘন্টা বিকালে এক ঘন্টা আর রাতে যদি আপনার আধা ঘন্টা একটু দেখাশোনা করেন তাহলে আর লাগে না দর্শক সকালে এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় বের করা কোনো ব্যাপার না আমি মনে করি ম্যাক্সিমাম লোকের এই সময়টা থাকে বিকেল টাইম তিনটা চারটার দিকেও এই সময়টা থাকে এটা দিয়ে এক বছরের বাবারা যারা তোমরা বেকার আছো আসো টাকা কিছু ম্যানেজ করো অর্থাৎ না থাকে তাহলে করো ছাগল একটা ভালো পাঠা দিয়ে শুরু করো ইনশাআল্লাহ এক বছর কষ্ট করো দেড় বছর দুই বছরের মাসায় মাথায় তোমার এই খামার থেকে তোমার পকেটে টাকা আসবে ইনশাআল্লাহ আশা করি আচ্ছা বাবা তোমার এই ছাগল পালতে গিয়া কোনো ধরনের বিপদের সম্মুখীন হইছো না ওইভাবে কোন ধরনের বিপদের সম্মুখীন হয় না অসুখ টসুখ আল্লাহ রহমান হয় না হয় তোমার প্রতি অনেক শুভকামনা রইলো মনের থেকে দোয়া রইলো বাবা তুমি আমাদের দর্শকের কাছ থেকে বিদায় নাও ঠিক আছে দর্শক সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো সফল হতে পারি এই বলে আমি বিদায় নিচ্ছি ধন্যবাদ সবাই সালাম আলাইকুম বিদায় নিব দেখা হবে নতুন কোন ভিডিও নিয়ে আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন সুস্থ রাখেন শেয়াশায় আল্লাহ হাফেজ